We made to go in different directions, with different visions, but united for our ambition. We are the lovebirds, fallen for each other. আজকে গল্প বলবো প্রেম এবং ভালোবাসার। এটি একটি বিশ্বস্ততার গল্প। আমাদের প্রকৃতিতে এমন একটি পাখি আছে যারা সারা জীবন সমুদ্রের উপর উড়ে বেড়ায়। শুধুমাত্র ভালোবাসার জন্য তারা ভূমিতে নেমে আসে। তারা একবার সঙ্গী বেছে নিলে জীবনের শেষ দিন পর্যন্ত একসঙ্গেই থাকে। বলছি আলবাট্রস পাখির কথা। এ পাখি শুধু সুন্দরই নয়, বরং তাদের জীবনযাত্রা, প্রেমের গল্প এবং আকাশে উড়ে বেড়ানোর ক্ষমতা সত্যিই মুগ্ধকর। চলুন একসঙ্গে এই পাখির আশ্চর্যজনক দুনিয়ায় ঘুরে আসি।
আলবাট্রস পৃথিবীর সবচেয়ে বড় ডানার বিস্তারের জন্য পরিচিত। তাদের ডানার বিস্তার প্রায় বারো ফুট পর্যন্ত হতে পারে। ভাবুন তো, এরা আকাশে একবার ডানা মেলে ধরলে ঘন্টার পর ঘন্টা উড়ে বেড়াতে পারে, একটুও ক্লান্ত হয় না। এরা সমুদ্রের উপর উড়ে বেড়ায় বছরের পর বছর, আর ভূমিতে নামে শুধুমাত্র প্রজননের জন্য।
নাবিকেরা মনে করেন আলবাট্রস পাখি সৌভাগ্য বয়ে আনে। তারা বিশ্বাস করে এই পাখি নাকি কঠিন সমুদ্র পথে দিক নির্দেশনা দেয়। অনেক নাবিক তার বুকে আলবাট্রসের ট্যাটুই আঁকিয়ে নেন, কারণ তারা বিশ্বাস করেন এই পাখি বিশ্বস্ততা, শান্তি, সাফল্য, সৌভাগ্য এবং অনুগ্রহের প্রতীক।
আলবাট্রস পাখি কিন্তু খুবই স্পেশাল। তারা সারা জীবনে মাত্র একজন সঙ্গী বেছে নেয়। একবার সঙ্গী পাওয়ার পর তারা জীবনের শেষ দিন পর্যন্ত একসঙ্গে থাকে। তাদের প্রেম প্রকাশের ধরনও মজার। সঙ্গী পছন্দ হলে তারা সবার সামনে একটি বিশেষ নাচ করে।
এবার চলুন আপনাদের একটি গল্প বলি। গ্যালাপাগোস নামে একটি দ্বীপ ছিল। এই দ্বীপেই আমাদের গল্পের দুই আলবাট্রসের বসবাস। কিন্তু এদের দেখা পাওয়া কি এতই সহজ? সারা দ্বীপ তারা একে অপরকে খুঁজছিল। আসলে আলবাট্রসরা একটু স্পেশাল। তারা সঠিক সঙ্গী খুঁজে পেতে অনেক সময় নেয়, আর যখন ঠিক পছন্দের সঙ্গীকে খুঁজে পায় তখন দারুণ এক নাচ দিয়ে সেটা উদযাপন করে। এটা যেন তাদের বিয়ের অনুষ্ঠান। তো সেই বিশেষ দিনটি এসে গেল। আকাশটা পুরো মেঘে ঢাকা। পুরুষ আলবাট্রস ভাবে হালকা হাওয়া বইছে, বেশ আরাম, একটু বসে বিশ্রাম নিই। সে তার সঙ্গীর কথা ভাবে আর ভাবে।
কিছুক্ষণ পর জলবায়ুর তারতম্যের জন্য অনেক পাখি এক জায়গায় জমায়েত হয়, আর সেখানে হঠাৎ সে একটি মেয়ে আলবাট্রসকে দেখে। একদম প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায়। এদের একটি মজার নিয়ম আছে, যদি দুই পাখি একে অপরকে পছন্দ করে তবে তাদের সবার সামনে নাচতে হয়। এই নাচটাই তাদের বিয়ে। আর এরপর থেকে তারা জীবনের শেষ দিন পর্যন্ত একসঙ্গে থাকে। তারা নাচ শুরু করলো। প্রথমে একটু অদ্ভুত লাগছিল, একদিকে ডানা প্রসারিত করে ঠোঁট ঠুকে আবার মাথা উঁচু করে চিৎকার করছে, কিন্তু এটা তাদের ভালোবাসার প্রকাশ।
এক বছর পর পুরুষ আলবাট্রস আবার অপেক্ষায়। সাধারণত তারা প্রতি বছর ছয় মাস আলাদা থাকে, সমুদ্রের উপর ঘুরে বেড়ায়, তারপর প্রজননের জন্য একত্রিত হয়। কিন্তু এবার মেয়ে আলবাট্রস আসতে দেরি করছে। পুরুষ পাখি দুশ্চিন্তায় পড়ে গেল। এখানে তিনশো কোটি পাখি আছে, কিন্তু আমার জন্য একজনই গুরুত্বপূর্ণ। অবশেষে সে এলো। তারা আবার তাদের সেই বিশেষ নাচ দিয়ে একে অপরকে অভিবাদন জানায়। এতদিন পরও তাদের প্রেম আর আবেগ একটুও কমেনি। তারা আলবাট্রস সবচেয়ে অনুগত প্রেমিক প্রেমিকা।
আমরা একে অপরের সঙ্গে মিলিত হয়েছি, ভিন্ন পথে চলেছি, ভিন্ন স্বপ্ন দেখেছি, কিন্তু একসঙ্গে থাকার প্রতিজ্ঞায় আমরা এক। আমরা প্রেমের পাখি, একে অপরের জন্য পাগল। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে জানান আপনার মতামত। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।